ভাই এটা সেন্সর পরি, সেন্সর পরি ভাই, বাচ্চাদের হিট কালেকশন।
কি সেন্সরে কাজ করে নাকি? একবার হিট কালেকশন না?
জি জি, একবার হিট কালেকশন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সেন্সর পরে
জি, সেন্সর পরি শুধুমাত্র তিনশো পঞ্চাশ। এই যে বড়টা হলো আপনার তিরিশ টাকা, বড়টা তিরিশ টাকা, মাঝারিটা আঠাশ টাকা।
তিরিশ টাকা কার্টন রেট নাকি পাইকারি?
জি, কার্টুন রেট পাইকারি শুধুমাত্র আঠাশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, এটার এক কার্টন মাল নিলে কত টাকা লাগবে?
জি ভাই, এক কার্টুন মাল যদি নিতে চান তো তো এমন একটা বিল বেশি আসবে না।
হুম
বিল আপনার একটু হিসাব করে নেই, এটা দুইশো চল্লিশ ইন্টু আঠাইশ, শুধুমাত্র ছয় ছয় হাজার সাতশো বিশ টাকা আসবে এক কার্টুন মালের দাম।
হুম হুম ছয় হাজার সাতশো বিশ টাকা।
জি
ধরে তাহলে টোটালে ধরে দশ হাজার টাকা হইলে ব্যবসাটা করা যাবে।
জি জি, দশ হাজার টাকা দিলে আপনি ভরপুর ব্যবসা করতে পারবেন।
দশ হাজার টাকা হইলে এই কেলেমাটি নিয়ে এক কার্টন, তারপরে মানে আসা নেওয়ার খরচ আছে, তারপরে তার একটা ই আছে, দশ হাজার টাকা বাজেট রাখতে হবে।
জি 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 জি, ইনশাল্লাহ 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 আপনি সাকসেস হয়ে যাবেন।
আপনি নেবেন ছয় হাজার সাতশো বিশ টাকা দিয়া, তারপরে যাতায়াত খরচ আছে, এগুলো নিয়ে তাহলে নিতে নিতে আপনার দেখা যায় কি আরও পাঁচশো টাকা খরচ হবে, তিরিশ টাকা পড়বে।
জি জি জি, যে তিরিশ টাকাই পরে ধরেন, পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করে।
ধর এটা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করলে আপনি এইরকম কম টাকা দিয়ে ব্যবসাটা করতে পারেন। যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন রনি ভাইয়ের সাথে, রনি ভাই কিন্তু পাঠিয়ে দেবে। একবারে যদি আপনার বাড়ি জঙ্গলে হয়, জঙ্গলে পাঠিয়ে দেবে নাকি রনি ভাই?
জি জি, যেখানে বলবেন সেখানেই পাঠিয়ে দেবো।
ভাই কি এগুলো ভাই?
এগুলো ভাই, এটা হলো বাবল গান, এটা হলো একশো বিশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস। এই যে বাবল এইভাবে ব্যাটারি সিস্টেম, আপনি এটা শুধু এখানে রকেট টিপ দিবে, টিপ দিলেই আপনার এটা বাবলগুলো উঠতে থাকবে।
হুম
এটা হলো শুধুমাত্র একশো বিশ টাকা পিস। কনসেপ্ট গাড়ি, এটা পাড়াইলেও ভাঙবে না, আশ্রাইলেও ভাঙবে না।
হুম হুম
আপনি এটা যদি এটা হলো শুধুমাত্র চারশো সত্তর টাকা পাইকারি। আর এটা হলো পুলিশ গাড়ি, এটাও এটাও আপনার পাড়াইলেও ভাঙবে না, আশ্রাইলেও ভাঙবে না, শুধুমাত্র হলো চারশো সত্তর টাকা পিস।
হুম
এই র্যাবিট র্যাবিট ঢল, এটা আছে শুধুমাত্র আপনার ছয়শো বিশ টাকা পাইকারি রেট, শুধুমাত্র ছয়শো বিশ টাকা পিস। এটা হলো চার্জার গাড়ি, এটা এটা হলো পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ গাড়ি কত করে ভাই?
এটা হলো এটা হলো ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম রিমোট গাড়ি, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে হলো আপনার চার্জার গাড়ি, এটা হলো আপনার পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে হুন্ডা আছে, এই যে হুন্ডাটা হুন্ডাটা হলো আপনার তিনশো তিনশো ষাট টাকা।
আচ্ছা নিচেরটা? হ্যাঁ হ্যাঁ
তার গরু গরুটা হলো আপনার চারশো দশ টাকা, গরু চারশো দশ।
গরু গরু
তারপরে এই যে ব্যান্টেন পোলট্রি আছে, এই ব্যান্টেন পোলট্রিটা গাড়িটা হলো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনার এই যে গাড়ি কনসেপ্ট ট্রেন, কনসেপ্ট ট্রেন এটা হলো আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
তারপরে এই যে পরিটা আছে, পরিটা হলো শুধুমাত্র শুধুমাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ
এই যে লাভলি ডল আছে, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে এই যে গাড়িটা আছে টার্বো গাড়ি, এটা হলো আপনার একশো ষাট টাকা, একশো ষাট।
হ্যাঁ
এই যে হাতিটা আছে, হাতিটা হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
একবারে দেখছি বেশ কালেকশন ভাই, দারুণ দারুণ খেলনার কালেকশন। এই বিজনেসটা করতে চাইলে কিভাবে কি করা যায় ভাই একটু বলবেন?
তো আমি সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, সকল ব্যবসায়ী ভাইকে আসসালামু আলাইকুম, আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা যারা ব্যবসা করতে আগ্রহী আছেন এবং কি পুরাতন যারা ব্যবসায়ী আছেন, সকলে মিলে ব্যবসা করে বেকারত্ব দূর করুন, আপনার নিজে সচ্ছল হন, অন্যকে সচ্ছল হতে সহযোগিতা করুন, এটুকুই আমার প্রত্যাশা। আপনারা আসেন আমাদের এখানে, আইসা আমাদের আইটেমগুলো দেখেন, আপডেট যত কালেকশন চান, ইউনিক যত কালেকশন চান আমার কাছে আসেন, আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সর্বোত্তক চেষ্টা করব আপনাদের মন জোড়ানো আইটেম দেওয়ার জন্য, এবং কি আপনাদের আইটেমগুলো যাতে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন, এটুকুই আমি আশাবাদী ভাই। আপনার একটা বিক্রি হলে আমাকে দুইটা নেবেন আমার থেকে, দশটা বিক্রি হলে বিশটা নেবেন, একশো বিক্রি করলে দুইশো নেবেন। এটাই আমি আপনাদের বিক্রি করাটাই আমার প্রত্যাশা ভাই, এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা, এই ব্যবসা করতে ভাই অনেক টাকা লাগে,
অনেক টাকা লাগে না, আপনি দশ হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
না না না
এ ব্যবসায় কি মানে দেখা যায় পচে গলে নষ্ট হয়ে যায়, ডেট ডেট ওভার হয়ে যায়,
না না এই ধরনের কোনো না না আমাদের খেলনা এক বছরেরটা পাঁচ বছর পরও বিক্রি করতে পারবেন প্রয়োজনে আর কি, সেটা কোনো এক্সপায়ার ডেটও নাই, কোনো কিছুই নাই। আমাদের এটা খেলনা মাল, প্লাস্টিকের মাল, এটা কোনো ডেট ওভারের কোনো ইয়ে কোনো ইয়া নাই, কোনো সমস্যা নাই।
কোনো ডেট ওভারের সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা, তা চাইলে দশ হাজার টাকা দিয়েও ব্যবসাটা এই বিজনেসটা করা যায়।
না,
যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। মেলা মেলাতে
মেলাতে হোক, স্টোরে হোক, যে কোনো দোকানে হোক, শোরুমে হোক, যে কোনো বড় দোকান হোক আর ছোট দোকান হোক, আর যত ফুটপাতের দোকান হোক, আমার কাছে আসেন। আমি আমার মন থেকে বলছি, আপনাদের সর্বোত্তক চেষ্টা থাকবে আপনাদের, যাতে আপনারা দুটো টাকা ইনকাম করতে পারেন, ফ্যামিলি নিয়ে চলতে পারেন। আপনাদের যথেষ্ট সহযোগিতা করার জন্য আমি আছি প্রস্তুত ইনশাল্লাহ।
আছেন নাকি?
জি,
যারা আসলে business করতে চান সরাসরি চলে আসবেন চক বাজারে।
ঝাড়বাতি এটা হলো শুধুমাত্র একশো ষাট টাকা পিস।
আচ্ছা, আর এগুলো এগুলো কি ভাই?
এটা হলো আপনার এক্সক্লুসিভ, বর্তমান বাচ্চাদের যে হিট কালেকশন, এটা এক্সক্লুসিভ, এক একটা এক এক আইটেম।
হুম হুম
এই যে দেখেন, এই যে দেখেন, টিপ দিলে কি হয় দেখেন।
হুম টিপ দিলে কি হয়ে যায়?
হ্যাঁ, এগুলো হলো এক্সক্লুসিভ, বাচ্চাদের খুব আইটেম, লাবুবু আইটেম আছে, তারপর আরও বিভিন্ন ধরনের আইটেম আছে।
হুম
এগুলো বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়, এক একটা এক এক ধরনের কোয়ালিটি।
হুম এগুলো কত করে ভাই?
আপনার আপনার অন্তত এইটা হলো শুধুমাত্র আশি টাকা পিস।
আশি টাকা,
অন্তত আপনার পঞ্চাশটা কোয়ালিটি আছে, শুধুমাত্র পঞ্চাশটা কোয়ালিটি আছে, শুধুমাত্র আশি টাকা পিস।
আশি টাকা পার পিস, একবারে হিট নাকি?
বর্তমান বাজারের হিট কালেকশন। জি জি, শুধুমাত্র আশি টাকা পিস।
এগুলো কি ভাই?
এগুলো ভাই বাচ্চাদের হট কালেকশন ভাই, ice cream, ice cream, strawberry, burger, কি লাগবে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস পাইকারি রেট, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
একবার hot collection. হুম হুম সব আছে।
এক্সক্লুসিভ, এটা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
হ্যাঁ
এই যে এরকম আপনি টিপাইলেও কিছু হবে না, সারাদিন টিপাইব তাও কিছু হবে না, শুধুমাত্র আশি টাকা পিস।
হুম হুম তাও কিছু হবে না, খালি টিপতে থাকবো, কিচ্ছু হবে না।
হ্যাঁ, শুধুমাত্র আশি টাকা পিস, টিপা টিপির মশলা।
আশি টাকা করে না? টেপা টেপির মশলা হাতে জোর বাড়বে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আশি টাকা পিস,
হ্যাঁ, হাতে বাচ্চাদের জোর বাড়বে, ঠিক আছে। এগুলো আশি টাকা, অনলি আশি টাকা।
শুধুমাত্র আশি টাকা পিস। জি জি,
খালি টেপে আর ডলবে।
ভাই এটা কি ভাই?
এটা ভাই বল হাউস।
বল হাউস মানে?
হ্যাঁ, এটা আপনার টেন হাউস বলে আর কি, টেন হাউস টেন প্লে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার পঞ্চাশ পিসের হয়, একশো পিসেরও হয়।
হ্যাঁ
এটা শুধুমাত্র আপনার রাখা যাবে হলো চারশো নব্বই টাকা পিস, শুধুমাত্র চারশো নব্বই টাকা পিস।
চারশো নব্বই টাকা।
জি, পাইকারি।
এটা কি এটার মধ্যে মশারির মতো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ঘর আছে, ইয়া আছে, এই যে মডেলগুলো আছে, মডেলগুলো দেখেন, এখানে অনেকগুলো মডেল আছে।
হুম হুম
শুধুমাত্র চারশো আশি টাকা পিস পাইকারি।
চারশো আশি টাকা পিস পাইকারি।
জি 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 জি, টেন প্লে, এটা শুধুমাত্র চারশো আশি টাকা পিস পাইকারি সারা বাংলাদেশ।
কান্না করে সারা রাত একটা লাইট জ্বালাই রাখা লাগে, ডিম লাইট অনেক আলো দেয়।
জি জি,
এরকম একটা যদি হেরিকেন জ্বালাই রাখে তাহলে কেমন কি হয়, ভালো হইব?
কোনো সমস্যা নাই, খুব ভালো হবে। শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পাইকারি।
পাইকারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা, বড় সাইজ। এই যে লাল পাতা কিচেন আছে, এটা হলো শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস। এই যে ছোটো ডাক্তার সেট আছে, এটাও বাউন্ন টাকা পিস। এই যে বড় ডাক্তার সেট আছে, এটা হলো আপনার বাহাত্তর টাকা পিস। স্কুলের সেট আছে, এটা হলো পঁচানব্বই টাকা পিস। তারপরে এই যে চার পিসের গাড়ি আছে, এটা একশো পঞ্চাশ টাকা পিস। তারপরে আপনার এই যে ব্যাগ রিং, ব্যাগ রিং আছে, এই যে বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে পাতা বলটা আছে একশো নব্বই টাকা পিস পাতা বল। এই যে চার পিসের কার্টুন গাড়ি আছে, এটা হলো একশো একশো পঁচিশ টাকা পিস। পাতা বাস আছে, এটা দুইশো টাকা, তিনশো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে গিটার আছে, গিটার আছে, এটা এটা হলো আপনার আশি পঁচাত্তর টাকা, এটা হলো একশো টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা। এই যে এটা আছে স্পাইডারম্যান, এটা হলো শুধুমাত্র দুইশো ষাট টাকা পিস। এটা আছে দুইশো টাকা পিস। এটা আছে একশো নব্বই টাকা পিস। এটা আছে তিনশো ষাট টাকা পিস। এটা আছে একশো নব্বই টাকা। এটা আছে একশো বিশ টাকা। আছে লন্ড্রি সেটটা হলো শুধুমাত্র সত্তর টাকা। এটা আছে পঁচাত্তর টাকা। এটা আছে একশো দশ টাকা। এই যে ইউ আছে, এটা হলো শুধুমাত্র দুইশো বিশ টাকা। এটা পাতা অক্ষর আছে একশো টাকা। এটা আছে একশো পাঁচ টাকা। এটা আছে একশো দশ টাকা। তো এইভাবে আমাদের কাছে আইটেম আছে, আইটেমের অভাব নাই। এই যে কদম আছে, বাশি বল আছে, কদম আছে, বাশি বল আছে, বাসি পুতুল আছে, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। এগুলো সব লাইটিং। এটা হলো পঞ্চান্ন টাকা, এটা এটা হলো পাঁচচল্লিশ টাকা, এটা হলো সাতান্ন টাকা। এই যে পানি বল আছে, এটা হলো পঞ্চান্ন টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা। ভাই নাগরদোলা ছাতা, নাগরদোলা ছাতা, জি, এটা আপনার এই ছাতাটা এখানে উঠিয়ে দিতে হবে।
নাগরদোলা ছাতা। হুম
ছাতাটা এই পাইপের মাথায় উঠিয়ে দিলে এটা ঘুরবে, এই ছাতাটা ঘুরবে, বাতি জ্বলবে।
হুম হুম
এটা শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস নাগরদোলা, নাগরদোলা ছাতা শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
নাগরদোলা ভাই
এটা ভাই পাখি খরগোশ, পাখি খরগোশ শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস পাখি খরগোশ, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পাইকারি, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে না পাইকারি না?
জি,
হুম তো সেই ভাই গ্রামে ভাই কি করবো ভাই, হেরিকেন নেওয়া লাগে।
হেরিকেন জ্বালায় বসে থাকবেন, সমস্যা নাই, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ এরকম বিভিন্ন কালার দেবে বিভিন্ন সময়।
জি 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 জি, বিভিন্ন কালার দিবে, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস পাইকারি।
আচ্ছা পাইকারি।
জি
ভাই গেট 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 কি করতে আছেন ভাই?
এটা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, শুধুমাত্র পাইকারি, খেলনায় খেলনা, আবার ফ্যান, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস, ইউনিক কালেকশন, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ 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 পাইকারি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠান না যে ডিম ফ্রি আর ঝুড়ি ঝুড়ি কিনলে ডিম ফ্রি নাকি?
জি জি, শুধুমাত্র পাইকারি পঁয়ষট্টি টাকা, সারা বাংলাদেশ পঁয়ষট্টি টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিম ফ্রি, ঝুড়ি কিনলে ডিম ফ্রি, ঝুড়ি কিনলে ডিম ফ্রি, জি, শুধুমাত্র পঞ্চাশ টাকা পাইকারি।
রনি ভাই কি ভাই? হ্যাঁ helicopter?
এটা helicopter ভাই, helicopter. হ্যাঁ হ্যাঁ
আরে বাইরে ভাই, helicopter ছেড়ে দিছেন।
হ্যাঁ,
হ্যাঁ helicopter কত ভাই?
এটা হলো শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস ভাই।
একশো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র একশো পঁচিশ টাকা। জি ভাই, এটা হলো ভাইরাল সাইকেল ভাই।
ভাই কি ভাই? হুম ভাইরাল সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে বাচ্চাদের সবচেয়ে আকর্ষণীয়, দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে, খুবই আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের খুব মনোমুগ্ধকর একটা জিনিস।
হুম
আপনি শুধুমাত্র দুইশো দশ টাকা পিস পাইকারি।
দুইশো দশ টাকা পাইকারি।
জি পাইকারি, জি জি পাইকারি দুইশো দশ টাকা।
বর্ষার সিজন তো ভাই, একজের ভরপুর বৃষ্টি এই রোদের মধ্যে এখন কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ইউনিক সিস্টেম মাল এটা। এটা আপনি শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, লাইটিং মাল, নাগরদোলা ছাতা, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। ভাই
ব্যবসা করতে চাই ভাই, কি করবো?
অবশ্যই করবেন ভাই, আমার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার দেবো অবশ্যই, অসুবিধা নেই।
হুম
এটা শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস, শুধুমাত্র পাইকারি, একশো চল্লিশ টাকা শুধুমাত্র পাইকারি। এই যে একটা ডল আসছে, নতুন ডল, র্যাবিট ডল।
হুম হুম
ডলটা খুব রানিং মাল, খুব ভালো চলতেছে।
হুম জি কিরে ভাই ড্যান্স দিতে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না দেখেন না, জিনিসটা অন্যরকম, একটু ব্যতিক্রম হিসাব কিতাব।
হ্যাঁ আরে রনি ভাই কি ভাই এটা কি
জি ভাই, একদম update latest collection।
Latest collection নাকি?
জি ভাই, মাত্র ছয়শো বিশ টাকা পিস।
ছয়শো বিশ টাকা না?
জি, মাত্র ছয়শো বিশ টাকা।
একবারে নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ জি ভাই,
ভাই আমার এই গাড়ি লাগবে।
ভাই শুধুমাত্র চারশো সত্তর টাকা, এক পিস কিন্তু দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি।
চারশো সত্তর টাকা পাইকারি নাকি?
জি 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 জি, শুধুমাত্র পাইকারি।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠান।
জি জি ভাই, শুধুমাত্র পাইকারি চারশো সত্তর টাকা পিস।
জি রনি ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপডেট কালেকশন ভাই, র্যাবিট ডল।
র্যাবিট ডল না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হলো শুধুমাত্র ছয়শো বিশ টাকা পাইকারি রেট।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে এগুলো পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
পাঠান নাকি
জি, আপডেট কালেকশন।
ভাই? রনি ভাই এ এ দোকানের মধ্যে কি ছাড়ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই গাড়ি, গাড়ি এটা মনে করেন পাড়াইলেও ভাঙবো না, আশ্রাইলেও ভাঙবো না।
গাড়ি না? হ্যাঁ
যে যে সমস্ত ফ্যামিলিরা বলতেছে যে আমাদের মাল ভাঙা যায়, বাচ্চারা খেলনা ভাঙা ফেলায়, এটা হলো ভাঙার না ভাঙার একটা ঔষধ, মেডিসিন আর কি।
হ্যাঁ তাই না?
এই মালটা, এটা আপনি এই বাচ্চা, এই গাড়িটা যে কোনো বাচ্চাকে দিবে, ওই গাড়ি আর ভাঙবে না।
এটা গ্রামগঞ্জে পাঠান সব জায়গায়?
হ্যাঁ, একশোতে একশো, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন মাল পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি, খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
পাইকারি কত ভাই?
এটা চারশো সত্তর টাকা, শুধুমাত্র চারশো সত্তর টাকা পাইকারি।
চারশো সত্তর।
জি জি, শুধুমাত্র চারশো সত্তর টাকা পাইকারি।